যোগ্য লোকের নেতৃত্ব কায়েম করতে হবে। আমরা কি দাওয়াত মানতে রাজি আছেন ভাই? এই তিন দফা দাওয়াত জামাত ইসলামের দাওয়াত, কালেমা আবার বিপ্লবী দাওয়াত। যদি দাওয়াত মেনে নিয়ে থাকে তাহলে চার দফা কর্মসূচি আমাদের জন্য পাঁচ দফা কর্মসূচি মানতে হবে। এই দাওয়াত যদি আপনি পৌঁছাইতে হবে অন্যের কাছে, আর সাপ্তাহিক বৈঠকে বসা, কোরআন হাদিস পড়া, বোঝা, সামাজিক কাজ করা, আর আপনার দাওয়াতি কাজ করা, এই কাজগুলি করলে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে যাবে, কোরআনের কর্মী হয়ে যাবে। আসেন আমরা সবাই মিলে আল্লাহর জমিন থেকে গায়রুল্লাহর প্রভুত্ব উৎখাত করি। দুঃখজনক হলো সত্য, আল্লাহর আইন, রসুলের নেতৃত্ব, মসজিদ মাদ্রাসা একশো চৌচল্লিশ দ্বারা জারি, সংসদে কেন্দ্র মেনে কোর্ট কাছারিতে রামবান্ধের নেতৃত্ব, ঠিক কিনা বলেন? এই রামবান্ধের নেতৃত্ব জায়গা পিঠা মেরে বিদায় করে একশো চৌচল্লিশ দ্বারা ভেঙে কোরআনকে ক্ষমতা নিতে চায় জামাত ইসলামী বাংলাদেশ। আপনারা সবাই মিলে আসুন, ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলি, জালেমের গালকে ঘুরিয়ে দিয়ে তাগুদের বিরুদ্ধে ভেঙে কোরআনকে সংবিধান হিসেবে কায়েম করি। আল্লাহ আমাদেরকে এই কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে আগামী পার্লামেন্টে কোরআনের পক্ষে আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়ে কোরআনকে ক্ষমতা নিতে চাই। আমরা এই আশা বিশ্বাসকে সামনে রেখে এই কোরআনের পার্লামেন্ট গড়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার তৌফিক।
জাযাকাল্লাহ ডক্টর আজমুল ভাইকে। এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনারগাঁ উপজেলা উত্তর শাখার সম্মানিত আমির তারা নেতৃত্ব মজদুর জননেতা ইসাক ভাইকে। ইসাক ভাই ইসাক ভাইকে আলোচনা নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, বাংলাদেশ ইসলামিক এডুকেশন সোসাইটির সম্মানিত পরিচালক ডক্টর মোহাম্মদ ইকবাল হোসাইন ভুইয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণগঞ্জ জেলার অর্থ সম্পাদক দেওয়ান মোহাম্মদ খোরশেদ আলম সহ উপস্থিত সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া দিয়ে আমরা বহু বছর পরে এমন খোলা মাঠে কথা বলার সুযোগ পেয়েছি। মাত্র কয়েক মাস আগেও পৃথিবীটা আমাদের জন্য ছিল খুবই সংকীর্ণ। আমরা ঘরে পাঁচ থেকে ছয় জন মিটিং করলেও বলা হতো গোপন বৈঠক থেকে আটক করা হয়েছে, ঠিক না?
আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই খোলা মাঠে এখন বক্তব্য দেওয়ার সুযোগ পাইতেছি। এই শুকরিয়া আদায়ের জ্ঞাপন স্বরূপ আপনাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে মাঠে ময়দানে গ্রামে গঞ্জে প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেওয়ার যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, সেই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। নয়তো আপনারা কয়েকদিন পর পরে দেখেন, আজকে হকার লীগ, কালকে হলো কিস্তি লীগ, পরের দিন হলো হিন্দু লীগ। বিভিন্নভাবে আমাদের উপর যেই অত্যাচার ও নির্যাতন জুলুম চালিয়েছিল, সেই গোষ্ঠীগুলো আবার আক্রমণ করার চেষ্টা করতেছে। যদি আবার তারা ক্ষমতায় আসতে পারে, তাহলে আপনাদের ঘর থেকে ধরে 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 নিয়ে এসে জবাই করবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে ইসকন নামে সন্ত্রাসী সংগঠন, আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন আমাদের এক ভাইকে চট্টগ্রামে জবাই করে হত্যা করেছে। ঠিক এদেশের দোসরদের অনুগত হয়ে তারা আবার এই দেশকে রাম রাজত্ব কায়েম করার জন্য আমাদেরকে ঘর থেকে ধরে ধরে এনে হত্যা করবে। তাই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমাদের কর্মী এবং রোকন হওয়ার মাধ্যমে আমাদের এই সংগঠনকে শক্তিশালী করতে হবে। যদি আপনারা সমর্থক এবং সহযোগী পর্যায়ে থাকেন, তাহলে এই সংগঠন মজবুতি অর্জন থেকে বহুদূর পিছিয়ে যাবে। আপনাদের সবার প্রতি আমার আহ্বান, এখানে বেশিরভাগ আমাদের সহযোগী সমর্থক সংগঠনের সবাই প্রতি আমাদের আমার আহ্বান, আপনারা রিপোর্ট রেখে কর্মী এবং রোপণ হয়ে এই সংগঠনকে এমনভাবে মজবুতি অর্জন করেন যাতে আমরা বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে মেম্বার পাস করাইতে পারি, প্রত্যেকটি ইউনিয়নে চেয়ারম্যান পাস করাইতে পারি, প্রত্যেকটা উপজেলায় উপজেলা চেয়ারম্যান, প্রত্যেকটা উপজেলায় আমাদের এমপি তৈরি করতে পারি। যদি আপনারা সক্রিয়ভাবে সংগঠনকে আঁকড়ে ধরেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনতি বিলম্বে কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে। আর ইসলামী রাষ্ট্র কায়েমের ব্যাপারে যারা খুবই শঙ্কিত, তারা বলে যে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমাদের হাত কেটে ফেলা হবে। আরে যারা চুরি করে তাদের এই হাত কাটার ভয়, মুসলমানদের হাত কাটার ভয় থাকতে পারে না। তাই আমাদের আমি সর্বশেষ আহ্বান জানাইতেছি যে আপনারা আমাদের এই সংগঠনের কর্মী এবং রোপণ হয়ে এই সংগঠনকে মজবুতি অর্জন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এ পর্যায়ে আলোচনা নিয়ে এসেছেন দেওয়ান খোরশেদ আলম ভাই, অবিভক্ত সোনারগাঁও উপজেলার সাবেক থানা আমির, জেলা বায়তুল সম্পাদক। আমি খোরশেদ আলম ভাইকে আলোচনা নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। পবিত্র জুমার দিনে পরন্ত বিকেলের এই সুন্দর পরিবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাচপুর ইউনিয়ন উত্তর শাখা শাখা কর্তৃক আয়োজিত, সোনার উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনে আমি আপনাদের সামনে কয়েক কথা পেশ করতে চাচ্ছি। সম্মানিত ভাই সাহেব, আপনারা অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নীতি, নৈতিকতা এবং আদর্শ ভিত্তিক ক্যাডার ভিত্তিক সংগঠন। এখানে হঠাৎ করে আমাদের দেশে একটা নিয়ম আছে, চালু আছে, যখন কোনো দল পতন হয়, আরেকটা দল উদ্ভব ঘটে, তখন দলে দলে ওই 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 সংগঠনে যোগদান করে। আমরা দলে দলে জামাত ইসলামীতে আসলেই আপনাকে বড় সভাপতি আমির বানিয়ে দেওয়া হবে না। এখানে কর্মী লোকাল কতগুলি ক্যাডার আছে, কতগুলি পদ্ধতি আছে, পোস্ট আছে, ওটা ফিল আপ করে কোরআন হাদিস পড়ে আপনাকে এই সংগঠনে আসতে হবে। এমনি সমর্থক হিসাবে আপনি থাকতে পারবেন, কোনো দোষের কথা না, কিন্তু সংগঠনের শীর্ষ নেতৃত্ব দিতে হলে তাকে অনেক করতে হবে, পরিশ্রম করে পথ পরিক্রমা পাড়ি দিয়ে আপনাকে আসতে হবে। সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিলে তিলে গড়া একটি সংগঠন। বাংলাদেশের প্রেক্ষাপটে উনিশশো একচল্লিশ সাল থেকে জামাত ইসলামী সেই ব্রিটিশ আমল থেকে যাত্রা শুরু করেছে। বিভিন্ন চড়া উত্তর প্রতিঘাত পাড়িয়ে জামাত ইসলামী বাংলাদেশ আজ জনগণের গড়ুয়ার প্রস্তুতি হয়েছে। এদেশের জনগণ বহু শাসন শোষণ দেখেছে, শাসনের পরিবর্তন শোষণ করেছে। হ্যাঁ, আজকে জামাত ইসলামীকে একটা পরীক্ষায় আপনারা উত্তীর্ণ করাবেন। আপনাদের কাছে আমার এটাই দাবি, সব কিছু তো দেখছেন ভাই, এবার জামাত ইসলামীকে পার্লামেন্টে দেখতে চাই, ঠিক আছে না? সব দেখা শেষ, জামাত ইসলামী করবো এবার সোনার বাংলাদেশ। আমি ভাই কি বলবো, আমি ছোটখাটো একটা নেতা, তা আমি আপনাদেরকে বক্তৃতা দিব না, একটা গান গাই। স্বাধীনতা স্বাধীনতা আমাদের অধিকার, অধিকার থেকে বঞ্চিত করেছে ওরা বারবার। সাতচল্লিশে প্রথম স্বাধীন হলাম ব্রিটিশের কবল থেকে, একাত্তরে তৃতীয়বার স্বাধীন হলাম পাখানা গর্ভের থেকে। দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট স্বাধীন হলাম হাসিনার কবল থেকে। ওরা আমাদের উপর করেছে জুলুম, করেছে নির্যাতন। স্বাধীনতা স্বাধীনতা আমাদের অধিকার, আমাদের রেখেছে বঞ্চিত ওরা বারে বার। ইসলাম প্রতিষ্ঠায় এবার আলেম ওলামা পীর মাশায়েখ সকল জনতাকে ঐক্যবদ্ধ হয়ে কায়েম করতে হবে ইসলামী সমাজ। স্বাধীনতা স্বাধীনতা আমাদের অধিকার। পতাকা ভূখণ্ড পেয়েছি সত্য, গত সরকার গুম খুন করেছে, আয়নাঘরে নির্যাতন করেছে নিত্য। স্বাধীনতা স্বাধীনতা আমাদের অধিকার। ঠিক আছে তো ভাই? এই স্বাধীনতাকে অর্থবহ করতে হলে কোরআন প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। আসুন আমরা আগামী নির্বাচনে জামাত ইসলামীকে বিজয়ী করে এদেশে কোরআন প্রতিষ্ঠার পথকে সুগম করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব, বিপ্লব।
সম্মানিত উপস্থিত ভাইরা, এই পর্যায়ে আপনাদের সামনে আজকে প্রধান অতিথি হিসেবে আলোচনা নিয়ে এসেছেন, আপনারা জানেন, ওনাকে চিনেন, প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া, যিনি স্বৈরাচারী হাসিনার পুরোটা সময় জুড়ে হিজরতে অবস্থান করেছিলেন, এমনকি তার বাড়িঘর সব কিছুতেই যেখানে পুলিশ লীগ হামলা চালিয়েছিল, সেই সোনারগাঁয়ের গণমানুষের নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার।